Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আজকে কিন্তু আমরা পিকনিকে যাচ্ছি। আজকে পিকনিকটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি। আর পিকনিকটা মানে আয়োজন করেছে হচ্ছে রজতদা, মানে আমার পিসি শাশুড়ির ছেলে। তো সেখানে আর কি যাচ্ছি, ছাদে পিকনিকটা হবে। তো দিদিরা আসবে, তারপরে কাকু কাকিমাও যাবে, তো সবার সঙ্গেই দেখা হবে। তো আপাতত আগে বাড়ি থেকে বেরোই, আমাদের অনেক আগে যাওয়ার কথা ছিল কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো বাড়ি থেকে বেরিয়ে আমরা রাস্তায় একটু নেমেছিলাম মিষ্টি কিনতে। আর এদিকে আমরা মিষ্টির দোকানেও চলে এসেছি। এদিকে দেখো কত সুন্দর আর কি মিষ্টি ছিল, অনেক রকমের। এদিকে আপেল মিষ্টি, গাজর মিষ্টি, এছাড়াও আরও অনেক রকমের মিষ্টি ছিল। আমরা তো শুধু দেখছিলাম যে কত রকমের মিষ্টি। তারপরে মিষ্টি কেনা হয়ে গেল, আমরা আবার বেরিয়ে পড়লাম। তারপরে আর কিছুটা রাস্তা ছিল, আর এদিকে ঠান্ডার ভেতরে কাঁপতে কাঁপতে আমরা গেছি, কারণ ভীষণই ঠান্ডা পড়েছিল। আর বাইকে উঠলে না ভীষণই হাওয়া লাগে। দেখতে দেখতে আমরা রজতদাদের বাড়িও চলে আসলাম। রজতদাদের বাড়ির সামনে কিন্তু বড় একটা আমবাগান আছে, আর এখানে কিন্তু রাসের মেলাও হয়। আর এবার আমরা ভেতরে ঢুকবো। তো আমরা সোজা চলে যাব ছাদে, আর তার আগে পিসির সঙ্গে দেখা করব, কারণ পিসি নিচে আমাদের জন্য পিঠে বানাচ্ছিল। তো তারপরে চলে গেলাম পিসির সঙ্গে দেখা করতে।
ও পিসি,
মা মা মা
জানিটা দাও তো, ভালো আছো?
এই মিঠাই।
এরা করে কি মা করে
আর বাকি সবাই কোথায়?
ধরে নিয়ে যা উপরে, সবাই উপরে দেখো গিয়ে। তারপরে এই সব আনছিস কিসের জন্য আজকে? বা এটা পিঠে বানাচ্ছি আমি তোদের জন্য, সাজের পিঠে নিয়ে গেছে তো কাকি উপরে।
কেমন আছো? ভালো। কেমন আছিস পূজা?
তুলবো, দাঁড়া তুলতেছি। হয়ে গেছে এটা। পূজা, এটা নিয়ে যা মা, সব উপরে দেখো গিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাদের যে এই জায়গায় থালা বাটি কি আছে একটা করে তুলে নিয়ে যাও, এটা আবার আমি তুলে তোমারে।
চলো উপরে চলো।
ওরে তুই একটু আসতে যা।
তো তারপরে আমি পিঠের বাটিটা নিয়ে ছাদে চলে আসলাম। আসতে আসতেই দেখি ছোটো মা সাজের পিঠে আর এদিকে মাংস খাচ্ছিল, আর অনেক রকমেরই আর কি পিঠে ছিল। তারপরে এদিকে দেখলাম সবাই মিলে আর কি কাজ বাজ করছিল। এদিকে পেঁয়াজ আর রসুন ছোলা হচ্ছিল। আর এদিকে আছে হচ্ছে রজতদার কাকিমা, এদিকে বড় জামাইবাবু, ছোটো জামাইবাবু, আর এইদিকে আর এই যে হচ্ছে সপাদি, মানে পিসির বড় মেয়ে। আর এদিকে সপাদি মাছ ধুচ্ছিল। আর এদিকে পিকনিকের প্রস্তুতি চলছে। আর এদিকে ছোটো মা যেহেতু পিঠে আর মাংস খাচ্ছিল, তারপরে আমি আসলাম, আমাকেও খাইয়ে দিচ্ছিল, আর এক গালে এক গাদা ভরে দিয়েছে। আর ছাদে ভীষণ রোদও ছিল, যেই কারণে আমি তাকাতেই পাচ্ছিলাম না ঠিক করে। আর এটা হচ্ছে সামনের ভিউ। তো তোমাদেরকে তো বললামই সামনে আম বাগান আছে যেখানে রাসের মেলা হয়।
আর এই যে সেই আমবাগান, আর তার পাশ দিয়ে কিন্তু একটা খাল বয়ে গেছে। তারপরে এদিকে সবাই যেহেতু কাজ করছিল, আমি আর কি কাজে হাত লাগিয়ে ফেললাম। আমি প্রথমে রসুন ছুলতে বসেছিলাম, তারপরে আর কি পরে পেঁয়াজ কাটতে বসেছিলাম। তো এদিকে রান্নার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের রাঁধুনি কিন্তু কাকু, আর এই রাঁধুনিকে পরিচালনা করে হচ্ছে কাকিমা, মানে ছোটো মা। তো ছোটো মা আর কি সব কিছু বলে বলে দেয়, আর কাকু কিন্তু সেই মতো রান্না করে, কিন্তু দারুণ রান্না করে। আর এটার একটা নামও দিয়েছে কিন্তু কাকু, পূজা রুম্পি ক্যাটারার্স, মানে রুম্পি পূজা ক্যাটারার্স। তো এই যে হচ্ছে তিনি, যিনি পিকনিকের আয়োজনটা করেছে, রজতদা। তো রজতদাও কিন্তু অনেক হেল্প করছিল। রজতদা আর কি সমস্ত মশলা আর কি মিক্সিতে করে দিচ্ছিল। আর বাজারঘাট তো আছে। আর এদিকে আমরা সবাই মিলে কাজ করছিলাম। আর এই যে হচ্ছে আমি পেঁয়াজ কাটছিলাম, পেঁয়াজ কাটতে কাটতে আমার ঠান্ডা লেগে গেছিলো। তারপরে বড়দিরাও চলে এসছে। আর এদিকে ছোটো মা আর কি কী দিয়ে কি করতে হবে সেগুলো আর কি বলে বলে দিচ্ছে। প্রথমে আর কি চাটনি রান্নাটা হয়ে গেছিলো, তারপরে আর কি দই কাতলার জন্য মাছটা ভেজে নেওয়া হচ্ছিল। এদিকে মাও কিন্তু কাজে হাত লাগিয়েছে, মা কিন্তু আলুগুলো ছুলে দিচ্ছিল, এগুলো আর কি মাংসে দেওয়া হবে। আর এদিকে আমার পেঁয়াজ কাটাই শেষ হচ্ছিল না, কারণ নতুন চাকু আমাকে বের করে দিয়েছিল পেঁয়াজ কাটার জন্য, ওই জন্য আর কি অনেক সাবধানে পেঁয়াজটা কাটতে হয়েছে, না হলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা ছিল। তারপরে আবার আমি খেতে চলে এসেছি পিঠে খেতে। এদিকে মার সঙ্গে বসে বসে আমি পিঠে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর রজতদাদের বাড়ির পেছনের ভিউটা কিন্তু দারুণ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর সর্ষে ফুলও হয়েছে, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। আর এইদিকে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে, কারণ এটা হচ্ছে মুগ ডালে দেওয়া হবে। এদিকে দেখতে দেখতে দিদিরাও চলে আসলো। জাম্বু প্রথমেই আর কি গেটটা ভালো করে খুলে দিল, আর আদিও বেরিয়েছে। এখন একটা ছাগলের বাচ্চা আছে, ওটার সঙ্গে দুষ্টুমি করছিল আদি। এদিকে জামাইবাবু গাড়িটা মানে আমাদের বাইকটা সরিয়ে গাড়িটা ঢোকালো। আর এদিকে তারপরে আর কি সবাই নেমে ভেতরে আসলো। আর এদিকে মুগ ডালটা ভাজা হচ্ছে, কারণ প্রথমে আর কি মুগ ডাল রান্নাটা হবে, তারপরে মাছের ঝোল, তারপরে মাংস, তারপরে ভাত। এদিকে আদির সঙ্গে রজতদাও একটু দুষ্টুমি করছিল। এইদিকে জাম্বু একটা স্পিকার নিয়ে এসেছিলো, তো এটাতে আর কি গান চালানো হবে। তো পিকনিকে একটু গান বাজনা না হলে আর কি জমে না। আর এদিকে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম। এদিকে বেলুনও আনা হয়েছিল, যেগুলো আর কি সবাই আর কি ফোলাচ্ছিল। এদিকে আদি ফোলাচ্ছে। আর এইদিকে ডালে জল দেওয়া হয়ে গেছে, এবার ডালটা ফুটবে। আর এদিকে সবাই আর কি আমরা ভীষণই মজা করছিলাম, যেহেতু আমরা সবাই মিলে এক জায়গায় হলে ভীষণই মজা হয়। আর এদিকে মহিলা ব্রিগেড এক জায়গায় হলে যা হয়, মানে সমস্ত দুনিয়ার গল্প। আর এদিকে আমাদের রাঁধুনি মানে কাকু রান্নার মাঝখানে মাঝখানে একটু নেচেও নিচ্ছিল, ওই যে স্পিকারের কাছে চলে গেছে নাচতে। আর আমি এইবার এসে শুনেছি কাকু কলেজ লাইফ থেকে কিন্তু দারুণ নাচ করে, নাচতে নাচতে ওইদিকে চলে গেছে। আর এদিকে দিদি আর কি সবাইকে লেবু দিচ্ছিল, তারপরে আমরা লেবুগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিলাম। আর আমি ছোটো মার পাশে বসেছি, কারণ রান্না দেখবো বলে। এদিকে রজতদা মাংস নিয়েও চলে এসছে, সেটা তোমাদেরকে দেখিয়েও দিলাম। আর এদিকে ছোটো মা কিন্তু কাকুকে হেল্প করছে, তো বলে বলেও দিচ্ছে, আবার অনেক হেল্পও করছে। আর দিদি এদিকে চাল ধুতে চলে এসছে। আমরা কিন্তু কেউই বসে নেই, সবাই কিছু না কিছু করছি। আর আমাদের কোনো অনুষ্ঠান হলে আমরা কিন্তু সবাই মিলে ভাগযোগ করেই আর কি কাজবাজগুলো করি। এইদিকে মাংসটা আর কি সিদ্ধ করতে বসানো হবে।
আর এদিকে ডালটা হয়ে গেছে, তাই টেস্ট করার জন্য আর কি কাকু সবাইকে দিচ্ছিল। এদিকে রজতদা আর কি টেস্ট করছিল। তারপরে জাম্বু আর কি বললো যে চলো একটু হেঁটে আসি, যেহেতু আশেপাশে খুব সুন্দর সুন্দর জায়গা ছিল, আমবাগান ছিল। তারপরে আমরা বেরোলাম। এদিকে ছাগলের বাচ্চা নিয়ে আর কি দুষ্টুমি করছিলাম। এবার আমরা সবাই আর কি দুষ্টুমি করছিলাম, আমিও আর কি ধরতে গেছিলাম কিন্তু ধরতে পারিনি। এদিকে আমি, ভাই, জামাইবাবু, তানি, আদি আর আমার বর, আমরা এই কয়জনই আর কি হাঁটতে বেরিয়েছিলাম। তারপরে রাস্তায় বেরিয়ে আর কি জামাইবাবু একটা টোটো ধরলো, তো টোটোতেই আর কি আমরা আশপাশটা একটু ঘুরলাম। আর এখানে কিন্তু মাঝে মাঝেই আর কি বড় বড় আমবাগান। আর আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম সেই রাস্তার আশপাশটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে বাগান, জলাশয়, পুকুর, ঝিল, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ। তো আমরা খুবই এনজয় করছিলাম এদিকে। কিন্তু এই জলাশয়টা কিন্তু খুবই বড় আর দেখতে কিন্তু দারুণ। তারপরে আমরা টোটো থেকে নেমে আর কি হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছিলাম। তারপরে তানি আমাকে বললো যে মামি দেখবে তোমাকে আমি উঁচু করবো। তারপরে তানি আমাকে উঁচু করে ফেললো কত ইজিলি। তানির গায়ে কিন্তু ভীষণ শক্তি। তো রাস্তার পাশেই একটা বাড়িতে আর কি অনেকগুলো ছাগলের বাচ্চা ছিল, সেগুলো দেখে আর কি আদি আর জামাইবাবু চলে গেল। আদি তো দৌড়েই চলে গেল ওকে ধরবে বলে। আর তার পেছন পেছন আমরাও আর কি ওই বাড়িতে ঢুকে পড়লাম। তো ওই বাড়িতেই আর কি একটা দোলনা ছিল, ওই দোলনায় উঠে আমি আর কি দোল খাওয়া শুরু করে দিয়েছি। তো সেই ছোটোবেলায় আর কি দোল খেয়েছিলাম, তারপরে কতদিন পর আর কি দোলনায় উঠলাম দোল খাওয়ার জন্য। তো তোমরা যারা ছোটোবেলায় দোল খেয়েছো তারা নিশ্চয়ই জানো যে এই দোল খাওয়ার মজাটাই আলাদা। তো আমার এতটাই ভালো লাগছিল যে আমি দোল খেয়েই যাচ্ছিলাম, মানে আমি ভীষণ এনজয় করছিলাম ব্যাপারটাকে। তো তারপরে আর কি জাম্বো একটা কুকুরের বাচ্চা উঁচু করে আমাদেরকে দেখালো, আর আমরা দৌড়ে এসে দেখলাম যে এখানে অনেকগুলো কুকুরের বাচ্চা ছিল। তো আমাদেরকে দেখে ওরা আর কি দৌড়ে ঝোপের ভেতর চলে গেছে, আর এদিকে দুটো ছিল, আর বাচ্চাগুলো কিন্তু ভীষণই কিউট ছিল। আর তারপরে আমাদের টোটো আবার চলে এসছে, তারপরে আমরা আবার টোটোতে উঠে পড়লাম আর বাড়িতে চলে আসলাম। আর এদিকে মাংস রান্নাও কিন্তু শুরু হয়ে গেছে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এবার হচ্ছে মশলা কষানো হবে। তারপরে আমি আবার কাজে লেগে পড়লাম। এদিকে প্রথমে আর কি লঙ্কার গুঁড়োটা ঢেলে দিলাম। এর আগেও অনেক মশলা দেওয়া হয়ে গেছে, সেগুলো আর কি ভিডিও করা হয়নি। আর এদিকে জিরের গুঁড়ো আর বাকি যে অন্যান্য মশলা ছিল সেগুলো আর কি ঢেলে দিলাম। এদিকে মাছের ঝোলটা তো হয়ে গেছিলো, মানে দই কাতলা। তো আমি আর কি জামাইবাবু, তারপরে তানি, আরও দুটো জামাইবাবু ছিল, ওদেরকে আর কি তুলে দিলাম। আর সবাই কিন্তু খেয়ে ভীষণই প্রশংসা করছিল যে খুবই টেস্টি হয়েছে। আর এদিকে কাকু তো নাচ করেই যাচ্ছিল, রান্না করছে আর নাচ করছে। এদিকে মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে সিদ্ধ মাংসটা আর কি ছেঁকে ছেঁকে ওর ভেতরে দিয়ে দেওয়া হচ্ছে। আর এদিকে দিদিও চালটা ধুয়ে আর কি কড়াইতে বসিয়ে দিচ্ছে। তারপরে দেখতে দেখতে মাংসটাও হয়ে গেল। আধুনিক এক্সপিরিয়েন্স বলো।
রুম্পি পূজা ক্যাটারার্স শেফ, বিনা পয়সার ক্যাটারার, কি যাক বিনা পয়সার রাঁধুনি,
বিনা পয়সা না, একটা গামছা,
একটা গামছাই যথেষ্ট।
একটা গামছাই কাজ হয়ে যাবে।
দিল খুশ।
একটা গামছাই দিল।
ওইদিকে ভাতটাও হয়ে গেছে, আর এদিকে লাস্টে পাঁপড়টা ভেজে নেওয়া হচ্ছে, তারপরে আর কি খাওয়া দাওয়া শুরু হবে। আর আদি যেহেতু বাচ্চা মানুষ আর ভীষণ খিদে পেয়েছিল, ওই জন্য আর কি দিদি ওকে নিয়ে আগেই বসে পড়েছে। তারপরে আর কি আস্তে আস্তে বাকি সবাই বসলো খেতে। আর এদিকে আমার ভাতটাও বাড়া হয়ে গেছে, চলো ওই দিক থেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। এই টেবিলে বসেছে হচ্ছে বড়দিরা, ভাই আর রজতদা, রজতদার একটা বন্ধু আর একটা বান্ধবী। আর কাকিমা এখানে খেতে দিচ্ছে, মানে ছোটো মা। আর এই টেবিলে বসেছে হচ্ছে মিঠুদি, মিঠুদির বর মানে জামাইবাবু আর পিসে মশাই। আর এদিকে আমার শরীরটা ভীষণই খারাপ লাগছিল, কারণ গানটা খুব জোরে চালিয়েছিল, তাই মাথাটা পুরো ধরে গেছিলো। আর এইদিকে ছোটো মা, মা, দিদি, পিসি সবাই বসেছিল। আর এদিকে সপাদি, জামাইবাবু, পিসি, তারপরে কাকু আর বাকিরা যারা আছে সবাই আর কি বসে পড়েছিল। তো এদিকে আমাদের খাওয়া দাওয়ার পালা কিন্তু প্রায় শেষের দিকে। আর লাস্টে কিন্তু আমরা সবাই মিলে আর কি ছবি তুলছিলাম। এদিকে আমি আর বড়দি জামাইবাবুর সাথে ছবি তুলছিলাম, এদিকে ভাই ছবি তুলে দিচ্ছিল। তো আস্তে আস্তে কিন্তু বিকাল হয়ে যাচ্ছিলো, আর মাঠের দিকে তাকালে কিন্তু পুরোপুরি বোঝা যাচ্ছে যে চারিদিকে কুয়াশায় ভরে যাচ্ছে, আর তার সাথে সাথে কিন্তু ভীষণ ঠান্ডা পড়ছিল। তারপরে এদিকে রজতদাও কিন্তু ছবি তুলছিল, এদিকে টিনাদির সঙ্গে, এটা হচ্ছে রজতদার বান্ধবী, তোমাদেরকে তো আগে বলেছি। আর রুদ্রদা হচ্ছে ছবি তুলে দিচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।